তোমাকে ভালোবাসতে পারবো না, পারবো না, পারবো না।
এ কি করছো?
ও মন না জেনে
দিদি,
প্রেমে মইজনা, মন না জেনে এ প্রেমে মইজনা।
দিদি।
শোনো তাজেল গো, মন না জেনে এ প্রেমে মইজনা।
না, আমি আমার বন্ধুকে ছাড়া কিছু চাই না। বন্ধু,
আমি করি বন্ধুর গয়াশা,
না,
তুমি তাজেল সর্বনাশা। আমার আশা নৈরাশ কইর না,
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমি আমার বন্ধুর কাছে চলে যাব।
আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না।
বন্ধু, চলে এসো। এ কি করছো তুমি? আমার রাস্তায় বারবার বাধা দিচ্ছ কেন?
নারী জাতি এমন গোধারা,
আচ্ছা,
একই প্রেমে দুইজন মরা, এমন মরা আমরে কয়জনা।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি এখান থেকে চলে যাও বলছি।
এমন মরা মরে কয়জনা, এমন মরা আমারে কয়জনা।
বন্ধু,
আগে নাচি নীলে গোতারে,
কি হবে?
প্রেম করিয়া ঠেং বা ফেরে, শত কাঁদলে এ দুঃখ যাবে না,
আমি তোমার কোনো কথা শুনতে চাই না বলছি, ছেড়ে দাও বলছি,
শত কাঁদলে এ দুঃখ যাবে না, শত কাঁদলে এ দুঃখ যাবে না।
তুমি এখান থেকে চলে যাও।
শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে হই না। আচ্ছা তাজেল, আমি শুনলাম তুমি নাকি আমার দাদার সঙ্গে লেখাপড়ায় পেরে ওঠো না।
শুনেছো, বেশ করেছো।
আচ্ছা, তুমি হলে আবার বাদশা জাদি, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আবার আমার নেই, তাই না?
অবশ্যই, এমনকি এ রাজ্যের কারণেই।
এ রাজ্যের কারণে। আচ্ছা, তোমাকে সত্য করে বা ছোট্ট করে একটি প্রশ্ন করব, সঠিক জবাবে দেবে কিন্তু?
অবশ্যই দেব।
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
বাহ, সাধারণ একটি প্রশ্ন। কেন একটি মাঝি একটি নৌকায় বাইতে পারে?
বাহ, খুব সুন্দর করে প্রশ্নের উত্তরটি দিয়েছ। একটি মাঝি শুধু একটি নৌকা বাইতে পারে। আচ্ছা, তোমার কি মাঝির অভাব পড়েছে?
একে বলছো?
এখানে দেখ ছোট বড় অনেক মাঝি রয়েছে, তোর যে কয়টা লাগে তোর নিয়ে নে। আর তাতেও যদি না হয় আমার সঙ্গে চল, তোর একটি নয়, দুটি নয়, তিনটি নয়, 10টি মাঝি আমি দেবো।
আমি তোর কোনো কথাই শুনতে চাই না, এখান থেকে চলে যাচ্ছি।
আর দ্বিতীয়বার যদি তুই আমার দাদার দিকে চোখ তুলে তাকিয়েছিস তো চোখ দুটি উপড়ে আমি দেবো। কথা কি তোর মনে রেখে দিবি।
না না না, সামান্য এক মালিনীর মেয়ে হয়ে এই বাদশাহ কি করে যায় অপমান। আমিও যদি এর প্রতিশোধ না নিতে পারছি তাহলে বৃথাই আমার নাম তাজেল নয়।
ও মাসি গো, আসে দাদা গো, ও মাসি, হাসি দেখে লিতে গো আমার মাসি, মাসি গো।
কি হয়েছে বল, আমার কাছে বল।
আজকে কেন আসে দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি।
ও, বলো কি হয়েছে?
আচ্ছা মাসিমা, দাদার যেন কি হয়েছে তুমি তাকে জিজ্ঞেস করবে সে কেন কাঁদতে কাঁদতে আসছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি ওই আড়ালে লুকিয়ে তার সব কথা শুনবো।
ও মাসি।